কাকাতুয়ার মাথায় ঝুটি গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চ চিতাবাঘের সরু ছ ছাগল ছানা লাফিয়ে চলে জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইযা চড়ে নাচছে দুভাই লাল ঠ ঠাকুরদাদার শুকনো ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে পাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাচে দন্ত ন নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটি মুখটি কালো ভ ভাল্লুক জানে বাস্তে